আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলেই ভালো আছেন। আজকে ভিডিওতে আমরা কথা বলবো ওমানের বর্তমান এখন সর্বশেষ ভিসার আপডেট কি আছে সেটা নিয়ে। বর্তমান এখন যারা ওমানে ঢুকতে চাচ্ছেন তারা কিন্তু ওমান সম্পর্কে অনেক কিছু জানতে চান। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো যে ওমানের মূলত আসলে কি টাইপের ভিসা বর্তমান সময়ে খোলা আছে এবং কাজের ভিসা বা লেবার ভিসা খোলা আছে কিনা, কবে নাগাদ খুলতে পারে, সর্বশেষ আপডেট কি আছে, আমরা সেই বিষয় সেই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিব। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনারা কিন্তু এই ভিডিও থেকে পেয়ে যাবেন। যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিওটি আছে আমরা স্টার্ট করি। প্রথমে আপনাদেরকে বলে দিই আপনাদেরকে বলি ওমানের কাজের ভিসা দীর্ঘদিন বন্ধ হয়ে থাকার পরেও কিন্তু এখন পর্যন্ত আমরা আপনারা তাকিয়ে আছেন ওই ওমানের কাজের ভিসাটা কবে নাগাদ খুলতে পারে। কিন্তু রিসেন্টলি বেশ কিছু ক্যাটাগরি ভিসা কিন্তু খুলেছে, যেটা আমাদের বাংলাদেশিদের জন্য অত্যন্ত সুখবর একটি তথ্য। তো তো প্রথমে আপনারা কিন্তু বর্তমানে এখন শিল্প উন্নয়ন খাত যারা মূলত সেখানে গিয়ে ব্যবসা প্রতিষ্ঠান করতে চাচ্ছেন, ইনভেস্ট করতে চান বড় অঙ্কের ইনভেস্টের, মূলত তারা কিন্তু এখন ইজিলি যে কোনো সময় এই ওমানে কিন্তু ঢুকতে পারবেন। তবে ব্যাপারটা আমাদের সাধারণ জনগণের জন্য কিন্তু তো না। যারা মূলত ছোটোখাটো কাজ করে থাকেন সেখানে সেখানে গিয়ে মূলত আপনারা যারা ওয়ার্কার হিসেবে সাধারণ লেবার হিসেবে কাজ করতে চান তারাও মূলত তাদের জন্য কিন্তু এই ইনভেস্টের সেক্টরের ভিসাটা না। এছাড়াও কিন্তু মূলত যারা ট্যুরিস্ট আছেন, বেড়ানোর উদ্দেশ্যে ঘোরার উদ্দেশ্যে যাবেন, মূলত ট্যুরিস্ট ভিসা কিন্তু ওপেন আছে। আপনি চাইলে বাংলাদেশ থেকে কিন্তু ইজিভাবে এই ট্যুরিস্ট ট্যুরিস্ট হিসেবে সেখানে গিয়ে কিন্তু ঘুরতে পারবেন। তবে ট্যুরিস্ট ভিসা তো কাজ করার জন্য না, আপনি সেখানে গিয়ে কাজ করবেন। ট্যুরিস্ট ভিসাতে গিয়ে সেখানে ঘোরাঘুরির জন্য, দেখার জন্য যেতে পারবেন। আপনি যদি এই ট্যুরিস্ট ভিসার মাধ্যমে সেখানে গিয়ে কাজ করতে চান, এটা কখনোই কিন্তু করা সম্ভব না। এরপর আছে হাই প্রফেশন। মূলত যারা ডক্টর, ইঞ্জিনিয়ার, শেফ বা আরও উন্নত উন্নত যে হাই উচ্চ লেভেলের প্রফেশন আছে, এগুলোতে কিন্তু বাংলাদেশিরা বর্তমান সময়ে বাংলাদেশ থেকে কিন্তু যেতে পারবে এবং সেখানে গিয়ে কিন্তু কাজ করতে পারবেন, কোনো সমস্যাই কিন্তু নেই। এরপর যারা বাংলাদেশ থেকে নতুন করে এখন ঢুকতে চাচ্ছেন তাদের জন্য বলবো যে আপনাদের এখন পর্যন্ত সঠিক তথ্য বা আপনাদের একটু সময় দেওয়া লাগবে। সময়টা মূলত কতদিন নাগাদ হতে পারে এটা কিন্তু এভাবে বলা যাচ্ছে না। এটা হতে পারে আপনার দেখা যাচ্ছে যে এখনও এক মাস বা দু মাস বা দেখা যাচ্ছে যে এই মাসের ভিতরেই এটাই হতে পারে, এটা বলা যাচ্ছে না। কিন্তু আমরা যতটুকু তথ্য পাচ্ছি চারিদিক থেকে সবকিছু সার্বিক সবকিছু সার্বিক দিক বিবেচনা করে যা বোঝা যাচ্ছে যে এই মূলত ওমানের যে কাজের ভিসাটা এটা খুব শীঘ্রই ওপেন করে দিবে, আর সেটা আমরা আপনাদেরকে অবশ্যই কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা প্রতিনিয়ত মূলত ওমানের তথ্যগুলো পেতে চাচ্ছেন, ভিসা রিলেটেড তথ্যগুলো, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। আরও যদি নতুন কোনো তথ্য আসে বা অন্যান্য বিষয় নিয়ে আমরা চেষ্টা করব আপনাদেরকে জানানোর। তো সকলে ভালো থাকবেন, সুস্থ।